সুপ্রিয় বন্ধুগণ, যারা written spoken Grammar শিখবেন এবং অপরকে শিখবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে আলোচনা করব ই এর উচ্চারণ যতভাবে হয়। হ্যাঁ বন্ধুগণ, প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বেগে বেগে বুঝিয়ে শিখে নেন। আজকের এই ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটির উপর ইতিমধ্যে 1000-এর মতো ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হয়েছে, সেগুলো দেখুন, প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। এছাড়া এই বইটির উপর সকল ধরনের ভিডিও লেকচার যদি পেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, পেনড্রাইভের মাধ্যমে নিতে পারেন, তাই যোগাযোগ করতে পারেন। এখন আসেন আমরা শিখব ই এর উচ্চারণ যতভাবে হয়। লক্ষ্য করেন, ই এর উচ্চারণ হচ্ছে এ, ই, দীর্ঘই আ হয়। এখন আসেন কখন এ, ই, দীর্ঘই আ হয় লক্ষ্য করেন। এতে এ উচ্চারণ হয় যেমন BEG beg, BEG beg, BED bed, PEN pen, THEN then, MEN man, when HWEN when, CELL cell, HEAD head, GET get, TEST test, TEN ten, TEN ten. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে কমপক্ষে আরো 50টি এ উচ্চারণ হয় এই ধরনের শব্দ লিখে লিখে পড়বেন, সাথে বাংলাটাও মিলিয়ে পড়বেন। এখন আসেন ইতে রশ্মি এবং দীর্ঘই কখন উচ্চারিত হয় সেটা লক্ষ্য করেন এখান থেকে। যেমন HE হি, হি মানে দীর্ঘ উচ্চারিত হলো। S S S C she, she, WE we, we. তারপর আসেন become, become, BECOME become, B for, BEFOR for, B for, begin, begin, BGN begin, refine, RE R F N refine, E S E S E উচ্চারিত হলো ইয়েতে, E S ইএস। তারপর আসেন এখানে, এখানে মূলত ওয়াই এস ইএস মানে ই এস তে ইএস হয়, ই এস তে ইএস হয়। আমরা সাধারণত জানি দুটি ভাওয়াল পাশাপাশি থাকলে প্রথম দ্বিতীয়টির উচ্চারিত হবে ইএস। এখানে ওয়াই উচ্চারিত হয় না, ই উচ্চারিত হলো। ওয়াই একটা সেমি বাউল, ওয়াই একটা কি সেমি বাউল। ওয়াই কখনো কনসোনেন্টের উচ্চারিত হয়, কখনো আবার বাউল উচ্চারিত হয়, সেটা খেয়াল করে পড়তে হবে। তারপরে ই ভ্যান, ই ভ্যান, ই ভন, ই ভন। তারপর লক্ষ্য করেন ই দীর্ঘই কিছুটা দীর্ঘিত উচ্চারিত হবে, যেমন C S W E C, F R W free, M E me, T H E the, B W B meet, M W T meet, F W L feel, feel. হ্যাঁ বন্ধুগণ, এই হলো বিষয়। নোট হচ্ছে সাধারণত ওয়ার্ডের শেষে ই থাকলে ই এর উচ্চারণ হয় না, এটা খেয়াল করতে হবে। হ্যাঁ, এখন আসেন।
তবে ক্ষেত্র বিশেষ হয়, সেটা কিছু কিছু ক্ষেত্রে হয়, সেটা কিন্তু এটাও খেয়াল করতে হবে। তো সাধারণত হয় না, এটা মনে রাখতে হবে। তারপর আসুন ইয়েতে আ উচ্চারিত হয়, যেমন HER her, HER her, PER per, service, যেমন SER sir, BIC service. তারপর আসেন certain, CER certain, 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 এইভাবে হবে। এখন আসেন পরবর্তী পৃষ্ঠা থেকে আমরা শিখব আরো গুরুত্বপূর্ণ শব্দ, যেমন ই এর সাথে এ, ই, আই, ও, ইউ, ডাব্লিউ এবং ওয়াই যোগ করে কিভাবে উচ্চারিত হবে। আমরা জানি ডাব্লিউ এবং ওয়াই একটা সেমি ভাওয়েল, সেহেতু ভাওয়েলের সাথে যোগ করে আমরা শব্দ শিখব। যেমন ই এর সাথে যখন এ, ই এর সাথে যখন এ উচ্চারিত, এ যুক্ত হবে তখন ই রস্যি দীর্ঘই আ এ উচ্চারিত হয়। ই এর সাথে যখন আরেকটি যোগ হবে তখন দীর্ঘ উচ্চারিত হবে। আই যোগ হলে এই বা আই বা দীর্ঘই হয়, ও যোগ হলে ইউ হয়, ইউ যোগ হলে ইউ হয়, ডাব্লিউ যোগ হলে ইউ এবং ডব্লিউ রস্যু হয়, ওয়াই যোগ হলে রস্যি এ আই উচ্চারিত হয়। হ্যাঁ বন্ধুগণ, এখন লক্ষ্য করুন একে একে শিখে। যেমন ই এর সাথে যখন এ উচ্চারিত হবে এই কয়েকটি উচ্চারিত হবে, যেমন ER, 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 যেমন ইট, ইট, দীর্ঘ ইতে ইট। তারপর earth, earth, health, HEALTH health. তারপর আসেন ডাবল ইতে দীর্ঘ বা দীর্ঘিকার হয়, যেমন deep, deep, feed, feed, brief, BWF brief, dear, dear, এভাবে হবে। এখন আসুন ই আইতে কি যাবে উচ্চারিত হয় লক্ষ্য করুন এখানে, যেমন এইট, এইট, আইদার, আইদার, আবার ইদারও উচ্চারিত হয়। তারপরে height, HIGHT height, height, being, being, B বয়ের দীর্ঘিকার বিং এভাবে হবে। তারপর আসেন ও যোগ করলে মানে ও যোগ করলে কি হবে, যে পিপল, পিপল, পয়ের দীর্ঘিকার পিপল এবার হবে, যে পিয়ন, পিয়ন, পিয়ন উচ্চারিত হবে। তারপরে ইউ উচ্চারিত ইউ মতো হয়, যেমন ইউরোপিয়ান, ইউরোপিয়ান। তারপরে নিউটার, নিউটার এবার হবে। তারপর আসেন ডাব্লু উচ্চারিত হলে এই উচ্চারণ হয়, যেমন নিউ, নিউ রস্যু উচ্চারিত হলো, যেমন ফিউ, ফিউ। তারপর আসেন ওয়াই যোগ করলে ই এ আই হয়, যেমন কি, কি, money, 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 money. তারপর আসেন দেই, দেই, তারপর আই। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের বিষয়, আমরা শিখে নিলাম ই দিয়ে যত ধরনের উচ্চারণ হয়। এখানে শিখলাম আমরা কি, ই দিয়ে ইংলিশ ল্যাঙ্গুয়েজে যত ধরনের উচ্চারণ হয় সকল ধরনের উচ্চারণ আমরা শিখে নিলাম। আপনাদের কাজ হলো প্রতিটি নিয়মের আলোকে আরো কমপক্ষে 20 থেকে 50টি শব্দ তৈরি করে যদি আপনারা পড়তে পারেন, ইনশাল্লাহ একে একে আপনারা এগিয়ে যাবেন। বিশ্বাস রাখুন, আমাদের সকল ভিডিওগুলো দেখতে থাকুন। ইনশাল্লাহ যাদের এই বইটি দরকার তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি সকল ধরনের ভিডিও লেকচার সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ ঘরে বসে বারবার ভিডিওগুলো দেখে দেখে শোনেন আর শুনুন, ইনশাল্লাহ আপনা আপনা থেকে ন্যাচারালি বিষয়টা রপ্ত হয়ে যাবে। ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে অন্যান্য অক্ষরের উচ্চারণ নিয়ে। Thank you very.